উৎসবপ্রিয় বাঙালির শীতের শেষ উৎসব হচ্ছে সরস্বতী পুজো। সরস্বতীকে বলা হয় জ্ঞানের ও শিল্পীর দেবী। রবিবার সকাল থেকে শুরু হয়েছে সরস্বতী পুজো। পঞ্জিকার তৃতীয় অনুযায়ী রবি এবং সোমবার দুদিনেই পঞ্চমী তিথি পড়েছে, তাই এই দুদিনই হচ্ছে সরস্বতী পুজো। মূলত মাঘ মাসের পঞ্চমী তিথিতেই অনুষ্ঠিত হয় সরস্বতী পুজো। পঞ্চমী তিথিতে বসন্ত পঞ্চমী নামে পরিচিত। রবিবার বেলা বারোটা উনত্রিশ মিনিট থেকে তেসরা ফেব্রুয়ারি সকাল নটা উনষাট পর্যন্ত থাকবে পঞ্চমী তিথি। ফলে দুদিনই গৃহস্থের বাড়িতে অনুষ্ঠিত হবে সরস্বতী পুজো। পুজোর প্রাকলগ্নে বাজারে চলে এসেছে ছোট বড় মাঝারি আকারের সরস্বতী মূর্তি। সরস্বতী পুজোকে কেন্দ্র করে স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় এবং বিভিন্ন অফিসগুলিতে চলছে পুজোর আয়োজন। রবি ও সোমবার দুদিন ব্যাপী বাগদেবীর পূজাকে কেন্দ্র করে পড়ুয়াদের মধ্যে একটা আলাদা উৎসাহ প্রত্যক্ষ করা যায়। ব্যাপক উৎসাহের মধ্য দিয়ে শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে এবং ঘরে ঘরে ছাত্রছাত্রীদের জন্য পালিত হচ্ছে বিদ্যার দেবী বাগদেবী সরস্বতীর আরাধনা। বাজারে পূজার সামগ্রী কিনতে ব্যাপক ভিড় পরিলক্ষিত হয়। তবে বাজারে গিয়ে যা হাল দেখা গেল, ব্যবসায়ীদের মাথায় হাত। পুজোর বাজারে ফলমূলের তীব্র দামে দিশেহারা ক্রেতারা। ফল ব্যবসায়ী জানান, এবার বিক্রি তত একটা ভালো নয়। এদিকে পুজোর জন্য আমের মুকুল, পলাশ ফুল, ফুলের মালা সহ বিভিন্ন উপকরণের চাহিদা রয়েছে বাজারে। এদিকে মানুষ মানুষের হাতে পয়সা নেই, তাই এবার পূজার সংখ্যা অনেকটাই কমে গেছে। পুজোর বাজারে এসে এমনই অভিমত প্রকাশ করল এক ক্রেতা।
এখন ফলের যে চাহিদাটা বলছেন, অ্যাকচুয়ালি আমাদের একটা অভিজ্ঞতার তরফ থেকে বলছি, অ্যাকচুয়ালি পুজোটা মনে হয় দুদিন পড়েছে, তো তার জন্য হয়তো একটা সেটাও একটা প্রবলেম হতে পারে, আর নাকি অন্য কি কিসের জন্য। অ্যাকচুয়ালি আমাদের যা নজরে আসছে, আমরা দেখলাম যে অন্য বারের তুলনায়, মানে গেল বছর যে পুজো গেল সরস্বতী পুজো, তার তুলনায় অনেকটাই চাহিদা কম এবার ফলের।
পূজাতে আমের মুকুল লাগে, এগুলি লাগে, এগুলি ইয়ে আছে জব, এগুলি লাগে, এগুলি TRIPURA র লোকে জানে না, এগুলি লাগে জব। পঞ্চ ফুল, পঞ্চপত্র এগুলি লাগে। আম বট আছে চার রকমের, এগুলি লাগে। আমের বোল, পলাশ ফুল একদম কম বাজারে, একদম নাই, এগুলি এগুলি লাগে পলাশ ফুল।
দেশে মানুষের কাছে অর্থ নাই, যার ফলে পূজাটা কম হইতেছে। অর্থ যদি থাকতো তাহলে পূজাটা ঠিক মতোই হইতো। ও প্রত্যেকবার হইতো আমরা দেখি পূজার জাঁকজমক মতো হয়, সরস্বতী পূজা, বাগদেবী সবাই ওই বিদ্যা দেয়, তারপরে পূজাটা হইতো। কিন্তু এবার মনে হয়, আমার মনে হয় দরিদ্র মানুষের কাছে পয়সা নাই, যার ফলে এই অবস্থা হইতেছে।